সাকিবের লিঙ্গ কাইটা দিছি।
নানি, জুনিয়র সাকিবের ওয়াইফে কি বলতাছে তুমি তো শুনতেছ। হ্যাঁ, জুনিয়র সাকিবের ওয়াইফের তুমি কিছু বলো, আমরা শুনি। আমরা মনে কিন্তু অনেক ভয় লাগতো।
আরে বাবা রে বাবা রে বাবা, এ আপনারা কেউ ডরাইছেন নি? আমরা ডরাইছি। বাউজের ঘরের বাউজ, হতিনের ঘরের হতিন, হতিনে সারাটার বগাটা কাইটা দিছে। ইয়ার পর বলে তুই সূক্ষ্ম বিচার চাই। হ্যাঁ, এ হতিন, তুই কি দোষ করছস? কেন কইছে তুই দোষ করছস? তোর আবার কি এর বিচার হইবলো? হ্যাঁ, আল্লাহ গো আল্লাহ, হেতির কলজাটা কত বড় দেখছেন? হ্যাঁ, ফেরের টাকার গলা বুঝন তো কেমনে কথাবার্তা কয় পুলিশের লগে খাড়াই থাকে। এ পুলিশের ডরাস না? ও ভুলে গেছি গে, পুলিশ তরে ডরায় অনেক। হাতে গলা কত বগা আছে অনেক, কোন সময় আবার বাড়া ঘর বগাডি কাইটা দেস পুলিশের বগাডি। এই পুলিশ ভাই, হেরে সাইডে দেন, তো কোনো দোষ নাই, এর কি বিচার করবেন? হ্যাঁ, আপনার আবার উল্টা পাল্টা বিচার করলে সারার তো বগা খাইছে, আবার এই সাকিবের কোন সময় আবার জীবনটা শেষ করে দেমনে তো জীবনটা গেছে।
তুমি ভালো থাকবা, তোমার ভবিষ্যতে কাজে লাগবে।
বাউজের ঘরের বাউজ হতি নে হতি নে কথা।